হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কোনো কেমিক্যাল ছাড়া একটা মেহেন্দি তৈরি করে দেখাবো। বন্ধুরা, তোমরা ঘরে বসেই মেহেন্দি উপভোগ করতে পারো। মেহেন্দি শুধু হাতে ওঠে না, মনের ওপরে ওঠে। আজ আপনাদের দেখাচ্ছি ঘরেই হেনা দিয়ে কিভাবে সুন্দর মেহেন্দি বানানো যায়। কোনো কেমিক্যাল নয়, শুধু খাঁটি প্রকৃতির হেনা। কারণ সৌন্দর্য তখনই সত্যি হয় যখন সেটা প্রকৃতি থেকে আসে। মেহেন্দির রং যত গভীর, মেয়েদের মন ততটাই খুশি হয়ে ওঠে। তাই আজ দেখাচ্ছি একদম খুবই সহজে হেনা দিয়ে কি করে কিভাবে নিজের হাতেই ডিজাইন করতে পারেন। না আছে কোনো কেমিক্যাল, না আছে ঝামেলা, শুধু আপনি আর একটু ন্যাচারাল কেয়ার। মেয়েরা কখনো নিজের জন্য একটু সময় রাখার চেষ্টা করুন, বিশ্বাস করুন এটা আপনার জীবন বদলে দেবে। মেহেন্দির রং নিজের ধীরে ধীরে গভীর হয়, ঠিক তেমনই নিজের প্রতি ভালোবাসাও সময়ের সঙ্গে গভীর হয়। অন্য কিছু না। তো চলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কোনো ঝঞ্ঝাট ছাড়া তোমাদের হাতের মেহেন্দি, অনেকেই আছে কেমিক্যাল মেহেন্দি হাতে লাগালে জ্বালাপোড়া করে, তারপরে মনে করো পাতা পাতা আমরা খুঁজে পাই না মনে করো, তার জন্য মাথার হেনা দিয়ে কি করে লাল টুকটুকে মেহেন্দি হাতে পায়ে পরা যায় সেটা আজকে তোমাদের বানিয়ে দেখাবো। তোমরা এটা বানিয়ে তোমরা মেহেন্দি পরবে, কিছুক্ষণের সময় তোমাদের হাতে খুব সুন্দর লাল কালার চলে আসবে মনে করো বন্ধুরা, ঠিক আছে? তো তোমরা বানাও, তৈরি করো, ঘরেই জিনিস দিয়েই তোমরা মেহেন্দি তৈরি করতে পারবে। মাথার হেনা দিয়ে তৈরি করে তোমরা যে কোনো অকেশানে হোক বা এমনিতেই হোক, হাতে মেহেন্দি পরলে পায়ে মেহেন্দি পরলে খুবই সুন্দর লাগে দেখতে। তো তোমরা বানিয়ে, বাইরের কিন্তু কেমিক্যাল মেহেন্দির থেকে আমার মনে হয় ঘরে মেহেন্দি তৈরি করে যদি আমরা লাগাতে পারি কি খারাপ। তো বেশি কথা বলবো না, চাটাচাট বানিয়ে নাও আর লাগাও, তারপর আমাকে কমেন্ট করে বলো দিদি সত্যিই ফল পেয়েছি, বলবে তোমরা নিজেরাই।
বন্ধুরা, তাদের জন্য আমাদের কি করতে হবে, কর্পূর নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি পাঁচটার মতো কর্পূর নিয়েছি, তোমরা যে কোনো কর্পূর নিতে পারো। কর্পূর হচ্ছে আমাদের কিন্তু একটা সুন্দর রং তুলে দেয়। এটা আমি নিজেও জানতাম না, তারপরে আমি যখন নিজে ট্রাই করেছি দু তিনবার, তখন দেখলাম আমি সত্যি ফল পেয়েছি। কেননা আমার বাইরের মেহেন্দি একদমই পছন্দ হচ্ছিল না, তার জন্য আমি এটা ব্যবহার করে ফল পাওয়ার পরে ভাবলাম কেন না আমাদের পরিবারের সাথে আমি শেয়ার করি, কেননা প্রত্যেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি জল নিয়ে নিয়েছি, আপনারা যতটুকু মেহেন্দি নেবেন সেই হিসাবেই জলটা নেবেন, কেননা একটু ফুটলে পরে শোকাবে। তারপরে আমি এখানে চার পাঁচটা লবঙ্গ নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, লবঙ্গ কিন্তু আমাদের সুন্দর একটা কালার আনতে সাহায্য করে। তারপরে আপনাদের ঘরে যত পুরনো হোক যেমনই হোক তেঁতুল নিয়ে নেবেন। তেঁতুলটা যত পুরনো হবে ততটা কিন্তু ভালো কালার আসবে। ভালো করে এগুলোকে ভালো করে ফুটিয়ে নেবেন বন্ধুরা। যদি পারেন তো আপনারা রাত্রেও ভিজিয়ে রাখতে পারেন এটা, কেননা তেঁতুলটা তাহলে ভালোভাবে ভিজবে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
আর কমেন্ট করবেন যে আপনাদের আমাদের ভিডিওগুলো সত্যি কি উপকার পাচ্ছেন কি না, কেননা অনেকেই কমেন্ট করে যে উপকার পাচ্ছি দিদি ভাই, খুব ভালো লাগছে। তা আপনাদের এরকম কমেন্ট দেখে সত্যি খুব ভালো লাগে, অনুপ্রেরণা লাগে আরও নতুন নতুন ভিডিও আনতে। আর ভিডিওগুলো স্কিপ করবেন না, কেননা অনেক ছোট ছোট টিপস থাকে ভিডিওর মধ্যে যে আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে সেই হয়তো টিপসগুলোকে মিস করবেন, কেননা আমি একটা ভিডিওর মধ্যে অনেক টিপস বলি। তারপরে আপনি নেবেন চা পাতা, এক চামচে বড় ভালো বড় চামচের চা পাতা নেবেন বন্ধুরা। এই জিনিসগুলোকে ভালো করে ফুটিয়ে নেবেন বন্ধুরা, কেননা বন্ধুরা মেহেন্দি কিন্তু সব মেয়েরাই পছন্দ করে, ভালোবাসে পরতে। আমি তো ভীষণ ভালোবাসি। আমার মনে হয় সবসময় আমি সধবা যেহেতু হাতে মেহেন্দি থাকবে, পায়ে আলতা থাকবে, মাথায় সিঁদুর থাকবে। একটা মেয়ের সৌন্দর্য কিন্তু সাজেতেই, একটা নারীর সৌন্দর্য সে কালো ফর্সা দিয়ে না, তে পরিপাটি তাকে সাজগোতেই কিন্তু সৌন্দর্য লাগে। ঘরের লক্ষ্মীও কিন্তু সুন্দর সাজ পরিষ্কার পচ্ছন্নেই কিন্তু আমাদের বাড়িতে আসে, তাই না? আর আপনি যত নিজেকে সারিয়ে রাখবেন তত আপনার আয় উন্নতি, আপনার স্বামীর আয় উন্নতি তত কিন্তু বৃদ্ধি পাবেন। আর স্বয়ং মা লক্ষ্মীও কিন্তু হাতে মেহেন্দি, পায়ে আলতা, ঘরে পরিষ্কার পছন্দ কিন্তু স্বয়ং ভগবানও কিন্তু পছন্দ করে। মেহেন্দি সব ধর্মতেই সবাই পরতে পছন্দ করে, কেননা হাত যত সুন্দর থাকবে, পা যত সুন্দর থাকবে, আমাদের দেখতে বা আমাদের সৌন্দর্যটাও অতটাই বেড়ে যাবে। মেহেন্দি শুধু হাতে ওঠে না, মনের ওপরে ওঠে। আজ আপনাদের ওর জন্যই আমি ঘরে ন্যাচারাল মেহেন্দি বানিয়ে দেখাচ্ছি। আপনারা যে কোনো মেহেন্দি নিতে পারেন বা পাতাও নিতে পারেন। আজকাল সিটি আমাদের এই যুগে পাতাটা আমরা খুবই কম পেয়ে থাকি, তাই জন্য আমরা মাথার হেনা দিয়ে আজকে মেহেন্দি তৈরি করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাথার যেই হেনা আমরা নুপুর মাথায় দিই ওই হেনাই আজকে আমি হাতে ব্যবহার করে দেখাবো। অনেক সময় আমরা বড় বড় ফাংশন করি, বাইরে থেকে কোন কিনে আনি, লাল না হলে আমাদের মনে দুঃখ ভরে যায়। তার জন্য এইটা তৈরি করে আপনি যদি কোণের মধ্যে ভরে আপনি যদি ডিজাইন করে লাগাতে পারেন, সত্যি বিশ্বাস করুন, ট্রাই করুন, আপনার একটা সৌন্দর্য কালার আসবে। লালেরও কোনো মনে করুন এত সুন্দর একটা লাল হবে, আর হাত জ্বালাপোড়াও করবে না। বাইরের আজকাল মেহেন্দিতে এত কেমিক্যাল মেশাচ্ছে যে বাচ্চাদের হাত পা পর্যন্ত কিন্তু জ্বালাপোড়া করছে, ছালা উঠে যাচ্ছে, তারপরে হাত কিন্তু ড্রাই, হাত পা ড্রাই হয়ে যাচ্ছে। তারপরে আমরা যেই জলটা বানিয়েছিলাম ওটা আস্তে আস্তে করে দিয়ে এর মধ্যে মেল মেলাবেন, মিলিয়ে এটা আপনি চাইলে সারা রাত রেখে দেবেন বা মিনিমাম তিন ঘন্টা রাখবেন। কেননা আমরা যেই ইনগ্রিডিয়েন্ট বা যেই উপকরণগুলো আমরা দিয়েছি সেগুলো নিশ্চয়ই ভালোভাবে ওর মধ্যে মিক্স হবে, ভিজাবে, তারপরে তো আমাদের রংটা আসবে, তাই না বন্ধুরা? তার জন্য এটাকে ভালো করে ভিজিয়ে দেবেন।
একটু ধৈর্য নিয়ে যদি আমরা ঘরে তৈরি করতে পারি, সুন্দর একটা যদি কালার আসে, কি ক্ষতি? মেহেন্দি যেমন ধীরে ধীরে গভীর হয়, ঠিক তেমনই নিজের প্রতি ভালোবাসাও সময়ের সঙ্গে গভীর হয়। অন্য কেউ আমাদের সুন্দর বলুক বা না বলুক, যেদিন আমরা নিজেদের জন্য কিছু করি সেদিন সবচেয়ে বেশি সুন্দর দেখায়। এটা খাঁটি হেনার রং, শুধু হাতে নয় মনেও পড়ে। যে আমরা প্রকৃতির মেয়ে, আমরা প্রকৃতির জিনিস যত ন্যাচারাল রং ততটাই সত্যি, ততটাই গভীর। তাই আজ নিজের হাতটাকে একটু সাজিয়ে নিন, কারণ beauty is the not a makeup, beauty is the care. আর নিজের জন্য একটু ছোট্ট যত্নটাই একদিন আপনার সবচেয়ে বড় গ্লো হয়ে উঠবে। তাই জন্য এই মেহেন্দিটা বানিয়ে নিন, সব থেকে বেটার হবে সকালবেলা বানিয়ে নিন, রাত্রির বেলা আপনি ভালো করে সময় মতো আপনার ইচ্ছা মতো ডিজাইন করুন। আমি এখানে কোনো কোনো কোন বানাবো না, কোনো কিচ্ছু বানাবো না। আমি নিজের হাত দিয়ে আপনাদের দেখানোর জন্য আমি এখানে যেমন খুশি হাতে ডিজাইন করে দেখাচ্ছি। আপনারা চাইলে কোন বানিয়ে নেবেন, কোনো প্লাস্টিক ঘরে যদি থাকে ওটাকে কেটে কোন বানিয়ে রেখে দেবেন, বা কোন সঙ্গে সঙ্গে পাঁচ মিনিটের ব্যাপার কোন বানিয়ে নেবেন। আপনারা যদি মেহেন্দির কোন না বানাতে পারেন আমাকে কমেন্ট করবেন, আমিও সেটা আপনাদের কমেন্টের দ্বারা আপনি যদি পাই আমি আপনাদের কোনটাও বানিয়ে শিখিয়ে দেবো। ঘরেই তৈরি করবেন, কোন ঘরে তৈরি করবেন, বানিয়ে রেখে দেবেন। মিনিমাম আপনাদের কুড়ি দিন বা এক মাস কিন্তু থাকবে। এরম মেহেন্দি কিন্তু আমাদের তৈরি করে এর মধ্যে কেমিক্যাল মিশিয়ে বাজারে কিন্তু বছরের পর বছর সেল করা হচ্ছে, তাই তো বন্ধুরা? তারপরে আপনি সারা রাত রাখবেন বা দু ঘন্টা রাখবেন, দেখবেন আপনার সুন্দর এত সুন্দর কালার আসছে। দেখুন বন্ধুরা, কোনো ঝামেলা ছাড়া, কোনো কিছু ছাড়া এত সুন্দর কালার এসছে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।